Global Eye সকল দর্শককে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওতে কথা বলবো বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাদের সীমান্ত অতন্ত্র প্রহরী বিজিবিকে টিয়ার সেল এবং গ্রেনেড ব্যবহার করতে দেওয়ার অনুমতি প্রসঙ্গে। তো তার আগে আমাদের পটভূমি জানা দরকার যে কি কারণে আমাদের এই সীমান্ত উত্তেজনা। আমরা সবাই কম বেশি অবগত আছি যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরে ইন্ডিয়া আমাদের যে প্রতিবেশী দেশ, তাদের সাথে আমাদের সীমান্তে আগে থেকে অনেকটা উত্তেজনাকর অবস্থা বিরাজ করছে। এর কারণ প্রসঙ্গে আমরা কথা বলবো পরবর্তীতে। তার আগে আমরা জেনে নিই যে এই যে সাউন্ড গ্রেনেড বা এই টিয়ার সেল অনুমতি দেওয়ার প্রসঙ্গে পটভূমি কি। গত 18ই জানুয়ারি রোজ শনিবার আমাদের সীমান্তবর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা নামক সীমান্তে ওই সীমান্তবর্তী অঞ্চলের আমাদের বাংলাদেশ সীমান্তে ঢুকে কিছু ইন্ডিয়ান নাগরিক তাদের বিএসএফ এর সহযোগিতায় 40টি আম গাছ কাটে এবং প্রায় অর্ধশতাধিক বড়ই গাছ কেটে তারা নিয়ে যাচ্ছিল। বাংলাদেশে অনুপ্রবেশ করে এবং আমাদের দেশের সম্পদ তারা অবৈধভাবে নিয়ে যাচ্ছিল। তো স্বাভাবিকভাবেই আমাদের বাংলাদেশের ওই অঞ্চলের স্থানীয় মানুষ বিজিবির সহযোগিতায় এটা বাধা প্রদান করে এবং তারা ঘটনাস্থল থেকে পলায়ন করে এবং পলায়ন করতে বাধ্য হয়। কিন্তু তারা যখন ফেরত যাচ্ছিল ইন্ডিয়ার সীমান্তে বা ইন্ডিয়ার ভিতরে, তখন তারা হাত বোমা, সাউন্ড গ্রেনেড, বিশেষ করে বিষাক্ত কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। তো এরপর থেকেই মূলত বাংলাদেশে এই সীমান্ত উত্তেজনা আরও বেশি এবং ওই উত্তেজনার মধ্যে বা ওই বিশৃঙ্খল পরিবেশের মধ্যে 5 বাংলাদেশি আহত হয়। তো এখন আমরা সবচেয়ে যেটা মজার ব্যাপার, যেটা অত্যন্ত দুঃখের ব্যাপার, এর পরবর্তী সময় যখন নাকি এই টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড ব্যবহারের অনুমতি দেওয়া হলো, আমরা জানতে পারলাম যে এতদিন এই অস্ত্র আমাদের যে সীমান্ত রক্ষীর দায়িত্বে বিজিবি আছে, তাদের এই অস্ত্রই নাই এবং অনুমতিও ছিল না। তো এখন আমরা আসলে হতবাক যে আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে নিজেদেরকে দাবি করি, কিন্তু আমরা দেখি যে আমাদের মূলত এই স্বাধীনতা কতটুকু আমরা ভোগ করি। আপনারা যদি খেয়াল করে দেখেন যে এই যে বাংলাদেশে এবং ভারতের যে সীমান্তে যে যতটুকু ক্রাইম হয় বা বিভিন্ন অবৈধ পণ্য আসা যাওয়া করে, এর সাথে কিন্তু এটা তো আর একমুখী কোনো সম্পর্ক না বা ব্যাপার না। যদি বা ধরলাম যে সীমান্ত থেকে মাদক বা কোনো পণ্যদ্রব্য আসলো, সেটা তো অবশ্যই বাংলাদেশের কেউ গ্রহণ করে, কিন্তু সেটার দাতা কারা? ইন্ডিয়ান নাগরিক। তো এখন দেখা যায় যখনই সীমান্তে কোনো কিছু চোরাচালানি হয় তখন কি করে বিজিবি, আমাদের বিজিবি সেটা প্রোটেক্ট করতে পারে না। কেন পারে না? তাদের হাতে অস্ত্র নাই, আছে অস্ত্র সেটা মারণগতি অস্ত্র, সেটা ব্যবহারের অনুমতি নেই। আর যেটা দিয়ে প্রোটেকশন করা দরকার, টিয়ার সেল বা সাউন্ড গ্রেনেড, এইটা তাদের কাছে নাই এবং অনুমতির তো প্রশ্নই আসে না। আর অপর পক্ষে আমরা জানি যে ফেলানি হত্যাকাণ্ড সহ আমাদের বাংলাদেশের যদি আমরা বিগত 16 বছরের সীমান্ত হত্যা দেখি, তাতে আমরা প্রত্যেক মাসে দুই একটা মার্ডার সীমান্তে আছেই। এবং আমরা দেখেছি সেই বিধ্বংসী এবং বিভৎস সেই ফেলানির হত্যাকাণ্ড, যেটা কাঁটাতারে তাকে মৃত লাশ ঝুলিয়ে রাখা হয়েছিল। তো এইটার মূলত বলার কারণ কি, আপনারা যদি লক্ষ্য করেন, যখন সীমান্তে একটা ক্রাইম হয় তখন কিন্তু বিএসএফ সরাসরি লেথাল ওয়েপন দিয়ে সরাসরি ফায়ার করে এবং তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের মানুষ মারা যায়। কিন্তু সেম দোষী তো ওই ইন্ডিয়ানরাও, কারণ দুই পক্ষের মাধ্যমে ক্রাইমটা হয়। তো আসলে আমরা আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে সীমান্তরক্ষী বিজিবি, তাদেরকে এতদিন মানে একবারে একটি নতজানু, আমাদের জানি বাংলাদেশে একটা নতজানু পররাষ্ট্র নীতি ছিল যে ইন্ডিয়া তাদের দাদাগিরি, মানে ইন্ডিয়ার যে ভাবসাব আমরা জানি যে ইন্ডিয়ার যে ওই যে ভাইরাল এবং এক বেয়াদব সাংবাদিক ময়ূখ রঞ্জন, সে এই সীমান্ত পরিস্থিতি নিয়ে খুবই বাজেভাবে সে বিভিন্ন অভিযোগ করে বাংলাদেশের নামে। এবং এইটা নিয়ে কি হয়, বাংলাদেশে হাসাহাসি হয়, কারণ এইটার তো মূলত কোনো ভিত্তি নাই। তারা বিভিন্ন মিথ্যা খবর, গুজব রটায় এবং এইটা অলরেডি ইন্ডিয়ার বিশেষ করে যারা সুনাগরিক তারাও অলরেডি বুঝতে পারছে যে আদৌ পশ্চিমবঙ্গের কয়েকটি মিডিয়া, তাদেরকে গদি মিডিয়া বলা হয়, এই গদি মিডিয়ার কাজ এই বাংলাদেশের ছোট ছোট ব্যাপার এবং মিথ্যা ঘটনা প্রচারণ করে বাংলাদেশকে উত্তেজনাকর পরিবেশ সৃষ্টি করা। যা হোক, এখন মূলত আমাদের যে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম, সে কনফার্ম করেছে যে বিশেষ করে এই টিয়ার সেল এবং এই সাউন্ড গ্রেনেড আমাদের বিজিবির হাতে এতদিন ছিল না, এটা ক্রয় আদেশ দেওয়া হয়েছে এবং ভেরি কুইকলি এটা ক্রয় করা হবে এবং এরপরে পরিস্থিতি অনুসারে এই অস্ত্রের ব্যবহার করা হবে। এটা খুব স্বাভাবিক ব্যাপার। আমি যেটা বলবো, এইটা খারাপভাবে দেখার কিছু নাই, এইটা আমাদের দেশের সার্বভৌম রক্ষা আমাদের করতে হবে। এবং আরেকটা ব্যাপারে আমি আপনাদেরকে বলে দিতে চাই যে এই ফ্যাসিস্ট সরকার পতনের পরে কিন্তু আমরা জানি যে আমাদের যে বাংলাদেশের হাইকমিশন ইন্ডিয়ায়, সেখানে কিন্তু ইন্ডিয়ার জনগণ কিছু দুষ্কৃতকারী সন্ত্রাসী তারা হামলা করে। তো এই ব্যাপার নিয়ে আমি একটি পূর্ণাঙ্গ ভিডিও বানাবো। কারণ আপনার যে রাষ্ট্রদূত, সরি রাষ্ট্রদূত না, যেটা আমাদের যে যেটা ভবন, যেটা আমাদের রাষ্ট্রদূত ভবন ইন্ডিয়া, এটায় হামলা করা মানে বাংলাদেশের ভূখণ্ডে হামলা করা। তো এরপরেও কিন্তু আমাদের বাংলাদেশ সরকার ওইরকম কোনো শক্ত কোনো প্রতিক্রিয়া দেখাতে পারেনি। এইটা বাংলাদেশের সরকারের একটা এখন পর্যন্ত একটা ব্যর্থতা আমি বলবো। তো আমরা চাই আমাদের দেশের মানুষ, দেশের প্রত্যেকটা বাহিনী গৌরবে এবং তাদের যে সঠিক অধিকার আমরা আদায় করব। আমরা কোনো অন্যায় করব না, কিন্তু আমরা কোনো অন্যায় হতে দেব না এবং আমরা প্রত্যেকটা অন্যায় প্রতিহত করব। এইটা আমাদের অঙ্গীকার। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।